শোকাবহ আগস্টের প্রথম দিনেই সিরাজগঞ্জের শোক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। পহেলা আগস্ট সকালে জেলা আওয়ামী লীগের আয়োজনে এস এস রোডের দলীয় কার্যালয় থেকে এ শোভাযাত্রা বের করেন দলীয় নেতাকর্মীরা। Sirajganj জেলা আওয়ামী লীগের সভাপতি কে এম হোসেন আলী হাসানের সভাপতিত্বে শোভাযাত্রায় অংশ নেন সাধারণ সম্পাদক আব্দুস সামাদ তালুকদার, Sirajganj দুই আসনের সংসদ সদস্য জান্নাতারা তালুকদার হেনরি, পৌর মেয়র সৈয়দ আব্দুর রউফ মুক্তা সহ আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। মিছিলটি শহরের মূল সড়কগুলো প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়।
করে না। এই ভয়াল আগস্ট
এ সময় নেতৃবৃন্দ বলেন, বিএনপি জামাত দেশের বিভিন্ন স্থাপনায় আঘাত করে, জনগণের জানমালের ক্ষতি করে আবারও মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। যারা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে মাঠে থেকে তাদের মোকাবেলার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান আওয়ামী লীগ নেতৃবৃন্দ।
একসাথে একমতে আমরা পথ চলবো, কোনো দ্বিধা বিভক্তি নাই। তৃণমূল
Sirajganj Times news desk.
জয় Bangabandhu, জয় হোক বাংলার মেহনতি মানুষ।